নিয়ম নীতি মেনে নিয়োগের দাবিতে ডেপুটেশন স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার কাছে। tripura প্রদেশ যুব কংগ্রেস কমিটির উদ্যোগে এই ডেপুটেশন আজ স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার কাছে দেওয়া হয়। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
মেডিকেল পোস্টের জন্য ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট আসে, তার সাথেই ওএমআর শিটে পরীক্ষা হবে এবং সিলেবাসটা ঘোষণা করে দেওয়া হয়। আমরা দেখেছিলাম 2021-এর যে বিজ্ঞপ্তি ছিল, 2024-এ যে পরীক্ষা হয়েছে সেখানেও ওএমআর শিটে পরীক্ষা না হয়ে সাদা কাগজে পরীক্ষা নিয়েছে এবং দুর্নীতির দিকে এই নিয়োগ প্রক্রিয়াটাকে ঠেলে নিয়ে যাচ্ছে। আমরা কালকেও ডাইরেক্টর সাহেবের সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলাম, উনি ছিলেন না। ওনাকে তারপরে যখন ফোন করেছি উনি আজকে আমাদেরকে 2টোর সময় টাইম দিয়েছিলেন। আমরা এসছি, ওনাকে বলেছি যে পরীক্ষা যাতে ওএমআর শিটেই হয় এবং এখন পর্যন্ত 25-26 তারিখ অক্টোবরের পরীক্ষা এখন পর্যন্ত সিলেবাসটাও দেওয়া হয়নি। আমরা বলেছি অতি সত্বর যাতে এই পরীক্ষার ডেট চেঞ্জ করে সিলেবাস এবং ওএমআর শিটে পরীক্ষা হয়, সিলেবাসের সাথে যাতে আবার নতুন করে ডেট দেওয়া হয়। কারণ এইভাবে করেই এই যে ডেট দেওয়া হচ্ছে না, এই যে সিলেবাস দেওয়া হচ্ছে না, একটা বিভ্রান্ত সৃষ্টি করে আবার এই নিয়োগ প্রক্রিয়াটাকে দুর্নীতির দিকে ঠেলে নিয়ে যাচ্ছে এই সরকার এবং সরকারের সাথে যুক্ত এই স্বাস্থ্য দপ্তর। আমরা স্বাস্থ্য দপ্তরের ডাইরেক্টরকে বলেছি এবং আমরা দেখেছি যে ওরা ওএমআর শিটে পরীক্ষা নেবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছে। তৎসাথে আজকের মধ্যেই যাতে সিলেবাস ডিক্লেয়ার করে দেওয়া হয় তার জন্য আমাদেরকে আশ্বাস দিয়েছেন উনি।
আপনারা শুনলেন তাদের দাবি এবং রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে অনেকগুলি শূন্য পদ পড়ে রয়েছে, কিন্তু সেগুলিতে নিয়োগ নেওয়া হচ্ছে না। এই নিয়েই তারা স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার কাছে ডেপুটেশন দেয় এবং যদিও তাদেরকে আশ্বস্ত করা হয়, তবে যদি তাদের দাবি না মানে তবে তারা এই আন্দোলন আরো জোরদার করবে বলেই জানালেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।